Panchayat Management System citizen কর্নারে ক্লিক করতে হবে। Unmarried certificate proceed, mobile number দিয়ে নেক্সট করতে হবে। ওটিপির জন্য জেনারেট ওটিপি করতে হবে। মোবাইল নাম্বারটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। OTP send successful. ওটিপিটা সঠিকভাবে এন্টার করতে হবে, তারপর প্রসিড করতে হবে। ওটিপি চলে এসেছে মোবাইলে, ওটিপি দিয়ে দিলাম। এরপর ফর্মটি অ্যাপ্লাই করতে হবে। ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, মেম্বার নেম, সংসদ মেম্বার নেম দিতে হবে। যদি ট্যাক্স দেওয়া থাকে তাহলে এসি নেম, এসি নাম্বার দিতে হবে। রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট এটা সেলফ করে দিচ্ছি, এটা সেলফ করতে হবে। মিস্টার মিসেস দিতে হবে, মিস দিয়ে দিলাম। অ্যাপ্লিক্যান্ট নেম, সম্পূর্ণ নাম আধার কার্ডে যেটা আছে সেটা সঠিকভাবে দিতে হবে। অ্যাপ্লিক্যান্ট নেম দিয়ে দিলাম। তারপর গার্জেন নেম, তারপর রিলেশন উইথ গার্জেন, তারপর অ্যাড্রেস সঠিকভাবে ফিল আপ করতে হবে। গ্রাম, পোস্ট, থানা, জেলা, pin number, address fill up করে দিলাম। তারপর পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে।
তাহলে
Post office
পয়সাপাতির
and police station
পয়সাকে রাখছিস, লিখে রাখছিস না কেমন করছিস?
সঠিকভাবে দিতে হবে।
ভালো সিস্টেমে।
হুম হুম হুম। কত আছে স্টক?
বাংলাতেও এটা করা যায়, কিন্তু আমার বাংলাতে প্রয়োজন নেই,
আনুমানিক 105।
বাংলাতেও করতে পারো। তাহলে বেঙ্গলি যে অপশানটা রয়েছে ডান দিকে, সেখানে টিক চিহ্ন দিতে হবে।
হুম।
পিন নাম্বার এবং ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, জন্ম তারিখ
তাহলে যেসব পয়সা এখন শর্ট বলছে না, কিছু টাকা দিলে ভালো হয় নাকি?
সঠিকভাবে ফিল আপ করতে হবে।
কিছু টাকা দিলে ভালো হয় বলছো না?
পিন নাম্বার, ডিওবি সঠিকভাবে ফিল আপ করতে হবে।
যিশুবাবু লেখা আছে মনে হয় না।
সব কিছু ঠিকঠাকভাবে মিলিয়ে নেওয়ার পর ডিওবি আপলোড অর্থাৎ আধার কার্ড এবং মেম্বার সার্টিফিকেট এসব দিতে হবে।
পয়সা কাটতে হবে।
আনম্যারিড সার্টিফিকেটে ক্লিক করে দিলাম। ইমেল আইডি যদি থাকে ইমেল আইডি দিতে হবে। প্রথম অপশান আধার দিয়ে দিলাম, আধার কার্ড আপলোড করে দিলাম। দ্বিতীয়তে জন্ম সার্টিফিকেট বা রেশন কার্ড দেওয়া চলবে, বা প্যান কার্ড যদি থাকে বা ভোটার কার্ড দেওয়া চলবে। তৃতীয় নম্বরে জিএস মেম্বার সার্টিফিকেট অর্থাৎ মেম্বারের সই করা একটি দরখাস্ত, মেম্বারের স্ট্যাম্প সই থাকবে, সেটা আপলোড করতে হবে। তারপর অ্যাপ্লিক্যান্টের একটা পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং সাবমিট করলেই একটা অ্যাপ্লিকেশন নাম্বার পাওয়া যাবে। ডকুমেন্ট নাম্বার হিসেবে আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। ডকুমেন্টস আপলোড সঠিক সঠিক করতে হবে।
এসো তাহলে।
আধার সার্টিফিকেটে সার্টিফিকেট নাম লিখে দিলাম বার্থ সার্টিফিকেট। জিএস মেম্বার সার্টিফিকেটে এখানেও লিখে দিতে হবে GS member certificate, certificate number upload. সব সঠিকভাবে আপলোড হয়ে গেলে ভেরিফাই করে সাবমিট করতে হবে। মেম্বারের সই এবং স্ট্যাম্প মাস্ট দরখাস্তে থাকতে হবে। অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ মাস্ট দিতে হবে।
তারপর লাস্টে সব কিছু মিলিয়ে নেওয়ার পর সাবমিট করলে সাকসেস।